লোকসভা ভোটের মাঝে রাজ্যপালের বিরুদ্ধে উঠেছিল শ্লীলতাহানির অভিযোগ, আর সেই শ্লীলতাহানি কাণ্ড নিয়ে রীতিমতো শোরগোল পড়ে গিয়েছিল রাজ্য রাজনীতিতে। রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মচারী তিনি রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ তুলেছিলেন। দু দুবার শ্লীলতাহানি করেছেন, যৌন হেনস্থা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করেছিলেন। থানায় অভিযোগ দায়ের করেছিলেন ওই মহিলা। তারপর পরই কিন্তু অ্যাকশন শুরু করে রাজ্য পুলিশ। আর রাজ্য পুলিশ অ্যাকশন শুরু করার পরপরই কিন্তু রাজ্যপালও কিন্তু চুপ করে বসে থাকেননি। তিনি হুঁশিয়ারি দেন, রাজ্যপাল তিনি সাংবিধানিক পদে আছেন, তাই তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ নিতে পারবে না, কোনো থানার পুলিশ তাকে গ্রেপ্তার করতে পারবে না, কোনো তদন্ত চালাতে পারবে না। রাজ্যের উচ্চপদস্থ দুই অফিসারের বিরুদ্ধে কড়া পদক্ষেপ নিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। কেন্দ্রের কাছে নালিশ জানিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এমনকি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি রাজ্যপালকে এই শ্লীলতাহানি কাণ্ড নিয়ে কটাক্ষ ছোড়ায় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বিরুদ্ধে কলকাতা হাইকোর্টে মানহানির মামলা করেছেন, সেখানে ধাক্কা খেয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। উল্টে কিন্তু মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মামলা করার পরপরই রাজ্যপালের বিরুদ্ধেও সুপ্রিম কোর্টে মামলা দায়ের করেছেন অভিযোগকারিনী ওই মহিলা। সেই মামলাতে কিন্তু বড় ধাক্কা খেয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। অভিযোগকারিনী মহিলার বক্তব্য শোনা হবে স্পষ্ট জানিয়ে দিয়েছেন প্রধান বিচারপতি ডি ওয়াই চন্দ্রচূড়। এমনকি কেন্দ্র ও রাজ্যকে নোটিশ পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। তার মধ্যেই কিন্তু অবশেষে সামনে এলো রাজ্যপালের শ্লীলতাহানির বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে তার বিস্ফোরক রিপোর্ট। এই রিপোর্টেই কিন্তু রীতিমতো তোলপাড় রাজ্য রাজনীতি। রাজ্যপালের বিরুদ্ধে যে অভিযোগ উঠেছে সেটা কতটা সত্যি, অবশেষে তদন্ত রিপোর্ট সামনে। তদন্ত রিপোর্টেই কিন্তু রীতিমতো চক্ষু ছানা বড়া রাজ্যের। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রিপোর্টে যা তুলে ধরা হলো তাতেই কিন্তু রীতিমতো একেবারে হুলস্থুল পড়ে গেল রাজ্য রাজনীতিতে। সত্যিই কি রাজ্যপাল শ্লীলতাহানি করেছিলেন ওই মহিলা? আর এই রিপোর্টই কিন্তু সুপ্রিম কোর্টে তুলে ধরতে চলেছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। রাজ্যপালের বিরুদ্ধে যে মামলা, সেই মামলাতেই কিন্তু এই রিপোর্ট যেতে চলেছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির হাতে। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগের তদন্ত রিপোর্ট প্রকাশ করল রাজভবন। আটজন সাক্ষীর বয়ানের ভিত্তিতে ওই তদন্ত রিপোর্ট তৈরি করেছেন পুদুচেরির অবসরপ্রাপ্ত নগর ও দায়রা বিচারক ডি রামাবাথিয়ন। রিপোর্টে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের মহিলা কর্মীর করা অভিযোগ ভিত্তিহীন বলে জানানো হয়েছে। তবে এই রিপোর্টকে কটাক্ষ করে তৃণমূলের তরফে জানানো হয়েছে, যিনি অভিযুক্ত তিনি বিচারক। এটা আবার হয় নাকি? গত দোসরা মে রাজ্যপালের বিরুদ্ধে রাজভবনের পুলিশ চৌকিতে অভিযোগ দায়ের করেন রাজভবনের পিস হাউসের এক অস্থায়ী মহিলা কর্মচারী।
দীর্ঘদিন রাজভবনে কর্মরত ছিলেন তিনি, থাকতেন রাজভবনের হোস্টেলে। মহিলার অভিযোগ ছিল, গত চব্বিশে এপ্রিল রাজ্যপাল তাকে নিজের অফিসে ডেকে শ্লীলতাহানি করেন। এরপর দোসরা মে ফের তার শ্লীলতাহানির চেষ্টা করেন রাজ্যপাল। মহিলা অভিযোগ জানালেও রাজ্যপালের রক্ষা কবচ থাকায় তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারেনি পুলিশ। তবে প্রাথমিক অনুসন্ধান করে কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করেছে তারা। এমনকি অভিযোগকারিনীকে অভিযোগ জানাতে বাধা দেওয়ার অভিযোগে রাজভবনের কয়েকজন কর্মীর বিরুদ্ধে এফআইআর দায়ের করে লালবাজার। কিন্তু কলকাতা হাইকোর্ট গোটা তদন্তে স্থগিতাদেশ জারি করে। এরপর অভিযোগকারিনী সুপ্রিম কোর্টে গেলে শুক্রবার প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় এই মামলায় রাজ্যকে নোটিশ পাঠানোর নির্দেশ দিয়েছে। রিপোর্টে আরও বলা হয়েছে, দোসরা মে যেদিন রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ দায়ের হয়েছে, সেদিন রাজভবনে রাত্রিবাস করার কথা ছিল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আগের দিন থেকেই রাজভবনের নিরাপত্তার দায়িত্ব নিয়ে নিয়েছিল এসপিজি। তার মধ্যে কিভাবে কারো শ্লীলতাহানি করা সম্ভব, এই প্রশ্নটাই কিন্তু রিপোর্টে উঠেছে। এই রিপোর্টকে আবর্জনা বলে উল্লেখ করে তৃণমূলের এক মুখপাত্র বলেন, সাহস থাকলে রাজ্যপাল পুলিশি তদন্তের মুখোমুখি হন। তার পরদিনই রাজভবনের তরফে প্রকাশিত রিপোর্টে দাবি করা হয়েছে, সাক্ষীদের বয়ান অনুযায়ী অভিযোগ ভিত্তিহীন। মহিলা অভিযোগের দাবি করেছিলেন তিনি তার সুপারভাইজারের সঙ্গে রাজ্যপালের সঙ্গে দেখা করতে যান। সেই সুপারভাইজার মুন্না চৌধুরী অবসরপ্রাপ্ত বিচারককে জানিয়েছেন, তিনিও অভিযোগকারিনী রাজ্যপালের অফিসে গিয়েছিলেন। প্রয়োজনীয় কথা সেরে তিনি রাজ্যপালের দপ্তর থেকে বেরিয়ে আসতে উদ্যত হন, কিন্তু অভিযোগকারিনী ওঠার নাম নিচ্ছিলেন না। তখন তিনি অভিযোগকারিনীকে রাজ্যপালের অফিস থেকে বেরিয়ে আসার জন্য ইঙ্গিত করেন, কিন্তু তাতেও সাড়া দেননি অভিযোগকারিনী। এরপর রাজ্যপালের অনুমতি নিয়ে তার দপ্তর ছাড়েন মুন্না। অভিযোগকারিনী একাই রাজ্যপালের দপ্তরে রয়ে যান। এমনই কিন্তু বিস্ফোরক চাঞ্চল্যকর তথ্য কিন্তু তুলে ধরা হয়েছে এই রিপোর্টে। অর্থাৎ অভিযোগকারিনী মহিলা যে অভিযোগ করেছেন, তিনি রাজ্যপালের দপ্তর থেকে বেরোতেই চাইছিলেন না, এমনই কিন্তু দাবি করা হয়েছে ওই রিপোর্টে। অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি সঙ্গে নিয়ে গিয়েছিলেন ওই মহিলাকে, মহিলা কর্মচারীকে, কিন্তু তাকে বারবার সেই রাজ্যপালের অফিস থেকে বেরোনোর ইঙ্গিত দিলেও তিনি সেখান থেকে ওঠেননি। তবে অবসরপ্রাপ্ত বিচারপতি তিনি রাজ্যপালের অফিস ছাড়লেও ওই মহিলা কিন্তু সেই অফিসেই থেকে গিয়েছিলেন, এমনই কিন্তু বিস্ফোরক দাবি করা হয়েছে ওই রিপোর্টে। লোকসভা ভোট চলাকালীন গত মে মাসে যে অভিযোগটা উঠেছিল রাজ্যপালের বিরুদ্ধে যৌন হেনস্থার, সেই অভিযোগ কিন্তু প্রথম থেকেই ভিত্তিহীন বলে দাবি করে এসেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এবার কিন্তু সরাসরি রিপোর্টেও, রাজভবনের রিপোর্টেও এই অভিযোগকে, এই ঘটনাকে ভুয়ো বলে দাবি করলেন অবসরপ্রাপ্ত বিচারপতির রিপোর্ট। শ্লীলতাহানির যে অভিযোগ উঠেছিল তার প্রেক্ষিতে রাজভবনের তরফে তদন্ত রিপোর্ট প্রকাশ্যে আনা হয়েছে। সেখানে দাবি করা হয়েছে, রাজ্যপালের বিরুদ্ধে ওই মহিলা যে অভিযোগ করেছেন তার কোনো সারবত্তা নেই, পুরোটাই ভিত্তিহীন অভিযোগ। আটজন সাক্ষীর বয়ানের ভিত্তিতে এই রিপোর্ট তৈরি করা হয়েছে। আর এটি তৈরি করেছেন পুদুচেরির অবসরপ্রাপ্ত নগর দায়রা বিচারক ডি রামা বাথিয়ন।
রাজ্যপালের বিরুদ্ধে এমন গুরুতর অভিযোগ ওঠার পর কলকাতা পুলিশ তদন্ত শুরু করে, কিন্তু সাংবিধানিক রক্ষাকবচ থাকায় কোনো অভিযোগ দায়ের করতে পারেনি তারা। কিন্তু অভিযোগকারিনীর বয়ানের ভিত্তিতে তদন্ত তারা এগিয়ে নিয়ে গেছে। এখন রাজভবনের তদন্ত রিপোর্ট বলছে, রাজ্যপালের সঙ্গে দেখা করার পর কোনো অভিযোগই দায়ের করেননি ওই অভিযোগকারিনী। তাহলে যৌন হেনস্থার বিষয় আসছে কোথা থেকে? গোটা ইস্যুতে কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয়েছিল। আদালত অবশ্য গোটা তদন্তে স্থগিতাদেশ জারি করেছে। এরপর অভিযোগকারিনী দ্বারস্থ হয়েছেন সুপ্রিম কোর্টে। সেখানে তিনি প্রশ্ন তোলেন, রাজ্যপাল বলে কি আইনের বাইরে তিনি? এই মামলায় রাজ্যপালের বিরুদ্ধে তদন্তে ছাড়পত্র দেওয়ার দাবি জানায় রাজ্য। এরপরই মামলাটি গ্রহণ করে এ ব্যাপারে তিন সপ্তাহের মধ্যে রাজ্য কেন্দ্রকে বক্তব্য জমা দিতে বলেছে আদালত। শ্লীলতাহানির অভিযোগ ওঠার পর ক্রমাগত তাকে যেভাবে আক্রমণ করা হচ্ছে তাতে ভীষণ ক্ষুব্ধ রাজ্যপাল। বিশেষত মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজভবনের ঘটনা নিয়ে তার নামে যে যে মন্তব্য করছেন তা অপমানজনক বলেই মনে করছেন বোস। সেই প্রেক্ষিতেই তিনি কলকাতা হাইকোর্ট মমতা বন্দ্যোপাধ্যায়ের নামেও মানহানির মামলা করেছিলেন। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে রাজভবনের রিপোর্ট আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। যদিও এই রিপোর্টকে কোনো গুরুত্ব দিচ্ছে না তৃণমূল কংগ্রেস। তাদের বক্তব্য, যে অভিযুক্ত সেই বিচারক, এ আবার হয় নাকি? তাই আগামী দিনে সুপ্রিম কোর্টে এই রিপোর্ট তুলে ধরা হলে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কী নির্দেশ দেন, কি হতে চলেছে আগামী দিনে, রাজ্যপালের যে অভিযোগ সেই অভিযোগ বুমেরাং কি হয়ে যাবে, কি হতে চলেছে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।